ড্রেনেজ সমস্যা প্রকট, বৃষ্টির পানি বড়লেখা পৌরবাসীর জন্য অভিশাপ। মৌলভীবাজারের বড়লেখার পৌরসভাটি কাগজে কলমে দ্বিতীয় শ্রেণীর হলেও কাজের মান তার উল্টো। পরিকল্পিত নেই কোনো ড্রেনেজ। ড্রেনেজ ব্যবস্থা না থাকায় একটু জোরে বৃষ্টি হলে পৌরসভাবাসীর জন্য বৃষ্টির পানি অভিশাপ। বর্ষা মৌসুমে কয়েক দফা বৃষ্টির পানি ঘরে ঢুকে। রাতে বৃষ্টি হলে পৌরবাসীর ঘুম হারাম হয়ে যায়। এছাড়া কুলাউড়া বড়লেখা আঞ্চলিক মহাসড়কের বড়ইতলি পানিধার নামক স্থানে পানি উঠে কয়েক ঘন্টা যোগাযোগ থাকে বন্ধ। এসব সমস্যা দ্রুত সমাধানের জন্য ভুক্তভোগী ও সচেতন মহল সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট জোরালো দাবি জানিয়েছেন।
হাটবন্দের গ্রাম, কিন্তু একটু জলা একটু ঝড় বৃষ্টি হলে আমাদের এই রাস্তা ঘাট ডুবে ঘরে জল উঠে যায়। কারণ আমরা যে কষ্ট করি, ড্রেনের সব ময়লা উঠে আমাদের ঘর দরজায় জলের সাথে ভেসে যায়। কারণ আমরা চলাফেরা করতে কষ্ট হয়, বাচ্চা কাচ্চা স্কুলে যাইতে কষ্ট হয়।
আমাদের বিডি স্টার মৌলভীবাজার জেলা প্রতিনিধি মোহাম্মদ রুয়েল কামাল জানান, বড়লেখা পৌরসভার জলাবদ্ধতা নিরসনে পৌর মেয়র প্রায় দুই বছর আগে নিকড়ি ছড়া ও ষাটমা ছড়া খালটি খনন করেন। ছড়া দুটি খনন করা হলেও পৌরবাসীর জলাবদ্ধতা নিরসন হয়নি। অনেকগুলো রেকর্ডই ছোট ছোট ছড়া ও নালা বন্ধ করে অনেকে ব্যবসা প্রতিষ্ঠান, আবার অনেকে বাসাবাড়ির সামনের ছড়া বন্ধ করেন। তার ফলে পৌরসভা এলাকার অধিকাংশ লোকজনের বৃষ্টির পানি অভিশাপ হয়ে দাঁড়িয়েছে।
আমরা বাসা বাড়ির ঘরের ভিতরে পানি ঢুকি যায়। আমরা বড় সমস্যা, ড্রেনের পানি, রাস্তা পানি এটা ইয়া ঢুকি যায় আমরা ঘরের ভিতরে। আমরা বড় সমস্যা থাকি। আমরা ওই সাংবাদিক সাহেব আনিয়া দেখাইছি, আমরা চতুর্দিকে বান দিয়েও সামালতাম পারি না, পানি এত পানি হয় আইয়া ঘরের ভিতরে ঢুকে রাস্তা পানি। আমরা তো বড় সমস্যা থাকি। ইয়ার জন্য আপনারা যদি একটু সহযোগিতা নিতে খেয়াল নজর রাখতা ড্রেনটারে।
পৌরসভার হাটবন্দ উত্তর চৌমুহনী থানার নিকটবর্তী এলাকাসহ বেশ কয়েকটি এলাকায় বৃষ্টি হলে পানি নিমজ্জিত থাকে। অধিকাংশ বাসাবাড়ি ও অনেক ব্যবসা প্রতিষ্ঠানে পানি ঢুকে মারাত্মক ক্ষতি হয়। ভৌগোলিক দিক দিয়ে মৌলভীবাজার জেলাটি পাহাড়ি এলাকা। বড়লেখার পূর্ব দিক দিয়ে পাহাড় টিলা ভূমি, মধ্যখানে সমতল, পশ্চিম দিকে হাকালুকি হাওর। পৌরসভার পরিকল্পনার অভাবে ভূমির মালিকরা যার যার ইচ্ছামতো সরকারি নালা ভরাট করে বাসাবাড়ি নির্মাণ করেন। এর ফলে বৃষ্টি হলে মারাত্মক ক্ষয়ক্ষতি হয় বাসাবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান।
আমরা হাটবন্দের দুই নং ওয়ার্ডের বাসিন্দা। আমরা সামান্য বৃষ্টি হলেই আমাদের এই রাস্তায় পানি হয়ে যায়। এই রাস্তা দিয়ে অনেক ছাত্রছাত্রী কলেজে যায়। আমাদের সাধারণ সামান্য পানি হলে কোনো কথা ছিল না। সবচেয়ে বড় কথা হচ্ছে ময়লা আবর্জনাময় পানি, সেই পানি থেকে আমরা নিষ্কৃতি চাই। আমি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, খুব তাড়াতাড়ি যেন আমাদের এই পানির ব্যবস্থা থেকে ভালো অবস্থানে আমাদেরকে নেওয়া হয়, আমি এটাই চাই।
কাঁঠালতলী বাজারের পশ্চিমে কুলাউড়া শাহবাজপুর রেল লাইনে পানি নিষ্কাশনের জন্য সাত ফুট একটি পাইপ রয়েছে। এটি আকারে ছোট হওয়ায় অতি বর্ষণ ও পাহাড়ি ঢলে কাঁঠালতলী বাজারের ব্যবসা প্রতিষ্ঠানে পানি ঢুকে মারাত্মক ক্ষতি হয়।
পরিষ্কার হইতো তাহলে পানিটা সব যাইতে যাইতে পারতো তাড়াতাড়ি, কিন্তু এই যে ড্রেনের এই ময়লাটুকু এই একটু বৃষ্টিতেই জলাবদ্ধতা সৃষ্টি হয়, আমাদের ঘর থেকে বাইরে হইতেই অনেক সমস্যা। তাই কর্তৃপক্ষের কাছে অনুরোধ যাতে এই যে ড্রেনের ময়লাটুকু নয় আপাতত পরিষ্কার করে আমাদের এই রাস্তাটা চলাচলের মতো সুন্দরভাবে ব্যবস্থা দেওয়া হয়।
বর্তমানে রেলের কাজ চলমান, যদি রেল লাইনের পাইপটি সাত ফুট থেকে ত্রিশ ফুটে রূপান্তর করা হয়। এছাড়া কাঁঠালতলী রেলের পশ্চিমে পুরাতন নিকড়ি ছড়া খালটি খনন করা হলে দুর্ভোগ লাঘব হবে। পৌর মেয়র আবু ইমাম মোহাম্মদ কামরান চৌধুরী বলেন,
উদ্বিগ্নের মধ্যে আছি। গত দুই দিন থেকে শহরের দুই প্রান্ত, বিশেষ করে আমরা পানিবন্দী হিসাবে রয়েছি। আসলে আপনাদের সকলের জ্ঞাতার্থে বর্তমানে আমাদের সমুদ্র পৃষ্ঠে আমাদের যে নিম্নচাপটি উঠেছে, সেই নিম্নচাপের প্রভাবে গত পরশু দিন অর্থাৎ সাতাইশ তারিখ বেলা প্রায় বারো ঘটিকা হইতে গতকাল বেলা তিন ঘটিকা পর্যন্ত দীর্ঘ প্রায় ছাব্বিশ সাতাইশ ঘন্টা একটানা বৃষ্টিপাত হয়েছে এবং গতকাল রাত এগারোটা হইতে ভোর পাঁচটা পর্যন্ত অব্যাহতভাবে ভারী বর্ষণের ফলে আমাদের পৌর শহরের উজানে যে ষাটমাচড়া এবং নিগড়ি চড়া রয়েছে, যে দুইটি চড়া পাতারিয়া পাহাড় অঞ্চলে আপনারা সকলেই অবগত হয়েছে যে পাহাড় অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাত হয়েছে এবং পাহাড়িয়া ঢল এই দুই চড়া দিয়ে প্রবাহিত হয়ে বড়লেখা পৌরশহর অতিক্রম করে যখন হাকালুকি।
যেসব ব্যক্তিরা পানি নিষ্কাশনের ছড়া বন্ধ করা হয়েছে এগুলো খনন করে পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হবে। রেলের সাত ফুট পাইপকে ত্রিশ ফুটে রূপান্তর ও পুরাতন নিকড়ি ছড়া খালটি খনন করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের জোরালো দাবি জানিয়েছেন ভুক্তভোগী এলাকাবাসী।